চীনের ক্রমবর্ধমান সামরিক হুমকির জবাবে টি-ডোম নামে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ছে তাইওয়ান। জাতীয় দিবসের ভাষণে প্রেসিডেন্ট লাই সিং তে জানান, বহুমাত্রিক এই সিস্টেমে থাকবে আধুনিক শনাক্তকরণ প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ও প্রতিশোধ ব্যবস্থা, যা নাগরিকদের জীবন ও সম্পদ রক্ষায় নিরাপত্তা চাদর হিসেবে কাজ করবে। এই প্রতিরক্ষা ছাতাটি ইসরায়েলের আয়রন ডোমের অনুকরণে তৈরি হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্র নির্মিত প্যাট্রিয়ট ও দেশীয় স্কাইবো ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এবার তাইওয়ান উন্মোচন করেছে নতুন চিয়াংকং সিস্টেম, যা মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থামাতে পারে। লাই বলেন, চীন যেন বল প্রয়োগ না করে বরং শান্তিপূর্ণ সহাবস্থানের পথ বেছে নেয়। তবে বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই পদক্ষেপে তাইওয়ান প্রণালীতে আবারও উত্তেজনা ছড়াতে পারে, যা আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়াবে। Desk report, AjBarta.